Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে কালী পূজা, শিব পূজা ও শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি কালী পূজা, শিব পূজা দুটোই করব। তো এটা হচ্ছে আমার শিব পূজার লুক। তো ভালো লাগলে ভিডিওটা তোমরা অবশ্যই লাইক করবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তারপর আমি চলে গিয়েছি শিব মন্দিরে। তো শিব মন্দিরে গিয়ে দেখি ভোলে বাবার পূজা শুরু হয়ে গেছে। তো ভোলে বাবাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভোলে বাবার মন্দিরটাও খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভোলে বাবাকে সাজানো হয়েছে। তারপর এখানে হচ্ছে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে। আমি এখানে দাঁড়িয়ে একটু video শ্যুট করে নিলাম। এই যে ভোলে বাবার মন্দিরের কাছে দাঁড়িয়ে video শ্যুট করে নিলাম। তো এখানে ঠাকুরমশাই যা যা নিয়ম পালন করতে হয় সেগুলো করছে। এখন ঠাকুরমশাই যজ্ঞ করতে বসে গিয়েছে। তো ভোলে বাবার পূজাতে যজ্ঞ করতে হয়। তো ঠাকুরমশাই খুব সুন্দর করে মন্ত্র পড়ে যজ্ঞ শুরু করে দিয়েছে। তো যজ্ঞ করা মানে কিন্তু পুজো শেষ। তারপর হচ্ছে অঞ্জলি দেওয়ার পালা। তো এখানে হচ্ছে ঠাকুরমশাই যজ্ঞ করছে ভোলে বাবার। তো যজ্ঞের পর হচ্ছে সবাই যারা যারা উপবাস থেকেছে সবাই ভোলে বাবার চরণে অঞ্জলি দেবে। তো তারপর যজ্ঞ করা শেষ হলো। তো এখন হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে উঠেছে সবাই। তো সবাই হাতে বেল ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে অঞ্জলি দেওয়ার জন্য। তো এখানে প্রচুর মানুষ ভিড় করেছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমিও এই পাশে দাঁড়িয়ে রয়েছি। তো এখন হচ্ছে অঞ্জলি দেওয়া শেষ। সব অঞ্জলিগুলো একটা পাত্রে নিয়ে তারপর ভোলে বাবার চরণে দেওয়া হয়েছে। তো ভোলে বাবার চরণে অঞ্জলি দেওয়ার পর এখন সবাই জয়ধ্বনি করছে, ভোলে বাবার ধ্বনি দিচ্ছে। তারপর হচ্ছে শাঁখ বাজানো হচ্ছে। তো জয় ভোলে বাবা। যারা যারা ভোলে বাবাকে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জয় ভোলানাথ লিখে যাবেন। আর video ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো তারপর পূজা শেষ হওয়ার পর এখানে সবাইকে যজ্ঞের ফোঁটা দেওয়া হচ্ছে। তারপর সবাই চরণামৃত গ্রহণ করবে, কিন্তু আমি তা গ্রহণ করব না, কারণ আমি রাতে কালী পুজো করব। তো তারপর হচ্ছে এখানে সেদিন রাতের বেলা প্রদীপ দেওয়া হয়েছিল, দামোদরের প্রদীপ। তো সেই দামোদরের প্রদীপও দিয়েছিলাম। সেই ভিডিওটা তোমাদের একটু দেখালাম, দামোদরের প্রদীপ দেওয়ার ভিডিওটা। তো কালী পূজার ব্লগটা তোমরা অন্য ভিডিওতে পাবে, সেই ভিডিওটা দেখতে আইডিতে চোখ রাখো। আর এটা হচ্ছে দীপাবলির দিন রাতের বেলা, দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে এই মন্দিরটা। এই মন্দিরটা আমাদের বাড়ির পাশেই, মহিষাবাতি দিয়ে তারপর প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে মা কালীর রাতের বেলা পূজা করেছি মা কালীর এখানে। তো এই ব্লগটা পেতে হলে অবশ্যই পরের ব্লগটা তোমাদের দেখ।